দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে সানু কাকা কি এক আজব খেলা নিয়ে আসলো, চলুন দেখতে থাকি।
আজব খেলাটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর আমাদের পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
এই খেলাটা হচ্ছে একটা ক্রিকেট বল দিয়ে একটা স্টেম আছে, স্টেমে যদি লাগাইতে পারে সে ফার্স্ট পুরস্কার পাইবে, আর যদি না লাগে সে আসবে সান্ত্বনাজনক এক প্যাকেট বিস্কুট আছে। খেলা রেডি করব? আসো, বল কই? ভালো করে সুন্দর করে লাগালেই পুরস্কার, বাসি দিলে। রেডি? হ্যাঁ, সাবাস সাবাস, পেয়ে গেছে আকর্ষণীয় পুরস্কার একটা গ্লাস। আসো, তুমি বলটা লাগানোর পরে তোমার কেমন লাগতেছে? তুমি যে জিতলা এখন কেমন লাগতেছে? নেক্সট টাইমের জন্য প্রস্তুত থাকবা, ভালো করে খেলবা, বেশি বেশি করে পুরস্কার জিতবা, ঠিক আছে? তোমার ভালো লাগতেছে? হ্যাঁ, হাততালি দাও। পাইলে না, পাইলে না, মন খারাপ করার কিছুই নাই, এক প্যাকেট বিস্কুট নিয়ে বাড়ি যাও। দ্বিতীয় জন আসো, তোমার নাম কি? তোমার খেলতে কেমন লাগতেছে? আচ্ছা, আমি বাসি দেওয়ার পরে তুমি মারবা, রেডি তো? ও হো, পাইনি পাইনি, তবে টেনশন নাই, সান্ত্বনাজনক একটা এক প্যাকেট বিস্কুট পুরস্কার আছে। যাও, কি কেমন লাগতেছে? খুশি তো? যাও। দ্বিতীয় জন, তোমার নাম কি? যাও, ভালো করে মারবা, হ্যাঁ? বাসি দেওয়ার পর রেডি? ও হো, পাওনি, তার জন্য মন খারাপের কিছু করার নাই, এক প্যাকেট বিস্কুট সান্ত্বনাজনক। খুশি তো? নেক্সট টাইমের জন্য তো থাকবা। নাম কি তোমার? হ্যাঁ, খেলতে কি ভাল লাগতেছে? লাগাতে হবে কিন্তু। নাও। ও হো, পাওনি, কি করলা তুমি? হ্যাঁ, সান্ত্বনাজনক এক প্যাকেট বিস্কিট। সাবাস সাবাস সাবাস, হাড্ডা হাড্ডা লড়াই পরে জিতে গেছে রে। আবার একটি গ্লাস নিলো। তুমি পুরস্কার পায় তোমার কেমন লাগতেছে? হ্যাঁ, তুমি সামনে আরো ভালো করে খেলবা, ঠিক আছে? যাও। বল কই? সাবাস সাবাস সাবাস, ফাইন। তুমি ক্রিকেট কোনোদিন খেলোনি, এক প্যাকেট বিস্কুট নিয়ে খাইতে খাইতে বাড়ি যাও। নাম কি তোমার? আচ্ছা, ভালো করে খেলো, বাসি দেওয়ার পর। ও অল্প থেকে পারলা না, যাক মন খারাপের কিছু নেই। এদিকে আসো।
হুম, দাঁড়াও, বাসি দিই। হ্যাঁ, ওই দিক সোজা করো। ও পাওনি পাওনি, মন খারাপে কিছু নেই, নেক্সট টাইমে ভালো হবে। হ্যাঁ, হাড্ডা হাড্ডি লড়াই চলতেছে, তুমি কি পারবা? হ্যাঁ, অবশ্যই জিততে হবে। ও তোমার নাম কি? তোমার নাম কি? তোমার কেমন লাগলো? যাও মারো। ও আরো সামনে থেকে মারতে হবে। দাও এক প্যাকেট বিস্কুট, সান্ত্বনাজনক। খুশি আছো তুমি? আসো, বল কই। ও হো, পাইলে না, মন খারাপ কিছু করিও না। ও সাবাস সাবাস, পাওনি, সমস্যা নাই, আবার প্র্যাকটিস করলে হয়ে যাবে। সান্ত্বনাজনক এক প্যাকেট বিস্কিট। খুশি আছো? আসো আসো, আমি বাসি দেওয়ার পরে। হ্যাঁ, রেডি? ও ফাইন হয়েছে, কিন্তু লাগে নাই, মন খারাপের কিছু নাই। এক প্যাকেট বিস্কুট নিয়ে যাও, সান্ত্বনাজনক পুরস্কার। ও পাও নাই, চেহারা তো ভালোই বানিয়েছো, কিন্তু পুরস্কার তো পাইলে না, মন খারাপের কিছু নাই। নাও এক প্যাকেট বিস্কুট, খাইতে খাইতে বাড়ি যাও, ঠিক আছে? রেডি? ওফ, সামনে ডব দিবা, সমস্যা কি? বিস্কুট তোমার কেমন লাগলো? যাও। সাবাস সাবাস, আবার হবে। কেমন লাগলো খেলতে? যাক যাক, মন খারাপের কিছু নাই, তুমি সামনে বছর আবার পাবা। এই মাত্র খেলা শেষ, সমাপ্ত ঘোষণা করা হলো। আমাদের চ্যানেল হাঙ্গারি ফুড চ্যানেল, আমাদের লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।